শতরূপে সারদা শ্রীশ্রীমা সেবক চতুষ্টয়ের দৃষ্টিতে লাটুর মহারাজ, পরবর্তী অংশ। উদাহরণস্বরূপ কয়েকটি স্মৃতিচিত্র। গিরিশবাবুর গৃহে দুর্গাপূজা উপলক্ষে 1907 সালে শ্রীশ্রীমা জয়রামবাটি থেকে কলকাতায় এসে বলরাম ভবনে ছিলেন। ওইকালে লাটু মহারাজও ওই বাড়িরই নিচের একখানা ঘরে থাকতেন। শ্রীমা গাড়ি থেকে নেমে নিজের ঘরে তার আদরের ছেলেটিকে দেখে স্নেহমাখা সম্ভাষণ করলেন, কি বাবা নাটু, কেমন আছো? অদ্ভুত খেয়ালি, অদ্ভুত আনন্দ তৎক্ষণাৎ তীব্র ভৎসনার সুরে বলে বসলেন, তুমি ভদ্দর ঘরের মাইয়া, সদর বাটিতে আমার সঙ্গে কেন দেখা করতে এসেছো? যাও, এক্ষুনি ভিতরে যাও, এখানে হামনে তোমার সঙ্গে কথা কইবে না। বৃদ্ধ পিতা যেমন তার চপলা বালিকা কন্যাকে শাসন করেন, অবিকল সেই স্বর। ভক্তি গদগদ কণ্ঠে তক্ষুনি আবার বলতে থাকেন, আমাকে তো ডেকে পাঠালেই পারতেন, হামনে তো আপনার গোলাম আছে, যাইয়া দেখা করতুম। সন্তানের ভাব দেখে জননীও হাসতে হাসতে উপরে চলে যান। জয় মা, জয় মা, জয় মা।